নারী সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নারী পুরুষ একটাই স্বর, justice for RGKar. তীব্র হোক গলার স্বর, বিচার চাই আরজিকর, বিচার চাই আরজিকর। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার।
মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরজিকরের প্রমাণ লোপাটের চেষ্টা কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই ধর্ষণকারীর কালো হাত ভেঙে দান গুড়িয়ে দিন।
আরজিকর ঘটনাকে কেন্দ্র করে দোষীদের শাস্তির দাবিতে প্রথমে উত্তর দিনাজপুর kaliyaganj এর বিবেকানন্দ মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং গোটা kaliyaganj শহর পরিক্রমা করা হয় এবং হচ্ছে প্রায় কয়েক হাজার মহিলা পুরুষরা এই হচ্ছে মিছিলে এবং বিক্ষোভে সামিল হয়েছিলেন। দাবিগুলো না মানা হলে পুনরায় আবার রাত দখলের অভিযান নামা হবে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harsnews.
কারণ আমাদের সুবিচার চাই। যেই বিচার দেওয়া হচ্ছে বা ওরা দাবি করছে যে আমরা এটা বিচার দিচ্ছি, আমাদের স্যাটিসফাইড হচ্ছে না আমরা।
বিচারটা কি দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে?
মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমি বলতে পারবো না, তবে বিচার যেটা দেওয়া হচ্ছে, বলছে এ ভিক্টি এ এ করেছে, ও করেছে, আমাদের মনে হচ্ছে না এত বড় ক্রাইম দিনের পর দিন হয়ে যাচ্ছে, এর কোনো সুরাহা হচ্ছে না।
এখন তো মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছে, কি বলবেন?
সেই
উনিও বলছেন শাস্তির দাবি করছেন।
এই ব্যাপারে আমার কোনো মতামত নেই। আমি এটাই বলতে চাই যে এটা রাজনৈতিক দিকে টেনে না নিয়ে গিয়ে মানে ঠিক ট্র্যাকে গিয়ে বিচারটা চাই। রাজনৈতিক এ কি বললো, ও কি বললো, এইসবের সময় নষ্ট ছাড়া আর কিচ্ছু না। ভ্রান্ত মানে দিশা দেখানো হচ্ছে এইসব করে।
মমতা স্লোগানে মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে, কি বলবেন?
স্লোগানে মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে, হয়তো মমতা ব্যানার্জির কাজে কিংবা মমতা ব্যানার্জির কথায় কোনো আশ্বাস হয়তো পাচ্ছে না আমাদের দেশবাসী, আমাদের পশ্চিমবঙ্গবাসী, সেজন্যই বলছে।
মানে এক একজন মহিলা এক একজন দাবি, কিন্তু সবার একটা দাবি, দোষীরা শাস্তি পাক।
হ্যাঁ, দোষীরা শাস্তি পাক, এটাই হলো আমাদের মূল কথা। দোষীরা শাস্তি পাক। এই দল কি বলছে, ওই দল কি বলছে, এই সব দিকে আমাদেরকে পথ মানে ভ্রান্ত ধারণা করে দেওয়ার দরকার নেই।
গেছে, মহিলারা সুরক্ষার জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছে, এটুকুই বলার। এটা দেখেও যদি রাজ্য প্রশাসনের টনক না নড়ে, আমার কিচ্ছু আর বলার নেই।
প্রশাসনের ভূমিকা কি দেখছেন?
প্রশাসনের ভূমিকা এখনো অবধি তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে ব্যস্ত, যে কোথায় আমাদের প্রোটেক্ট করবে। যদি আমাদের প্রোটেক্ট করতো তবে এত শিশু, এত নারী, এত মেয়েদের ধর্ষণ হতো না এ রাজ্যে।
বিবেকানন্দ মোড়ে আপনারা মহিলারা দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ করলেন, কেন এই বিক্ষোভ কেন? কারণ
এই বিক্ষোভ সমাজের প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা মানুষের কাছে আমাদের দাবিটা পৌঁছে দেওয়া। কারণ অনেকেই আছে যারা খবর দেখে না, যারা হাল হকিকতের সঙ্গে জড়িত না, তাদের প্রত্যেককে এই জায়গাটা, কারণ অনেকে নিশ্চুপে দিন রাত ধর্ষিত হয়, তাদের কাছেও এই বার্তাটা পৌঁছে দেওয়া যে আমরা ধর্ষণের পাত্রী নই, আমরা এটার মুখ বুজে সহ্য করব না।
আপনাদের পথে নামা কি সার্থক হবে?
আবার কি আগামী দিনে নামবেন আপনাদের দাবিগুলো না মানা?
নিশ্চয়ই নিশ্চয়ই, দাবি মানা না হলে, অপরাধী শাস্তি না পেলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব, পথে দরকার হলে রোজ নামবো।
বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও। We want justice. ধরো, নারী সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নারী সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নারী পুরুষ একটাই স্বর, justice for RGKar. নারী পুরুষ একটাই স্বর, justice for RGKar. প্রমাণ স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। এই এই জল্লাদের উল্লাস মঞ্চ আমাদের দেশ না। তীব্র হোক গলার স্বর, বিচার চাই আরজিকর। তীব্র হোক গলার স্বর, বিচার চাই আরজিকর। তীব্র হোক গলার স্বর, বিচার চাই আরজিকর। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। এই জল্লাদের উল্লাস মঞ্চ শাস্তি চাই, শাস্তি চাই। প্রমাণ লোপাট স্বার্থকার, পুলিশ তোমায় ধিক্কার। পুলিশ তোমায় ধিক্কার। আমি একটাই স্বর, justice for RGKar, justice for RGKar. সবাই মাই রাতের দখল তাদের ঠাঁই। সব মেয়েরা দিচ্ছে ডাক, রাতের দখল তাদের ঠাঁই। রাতের দখল তাদের ঠাঁই। সব মেয়েরা বলছে শোনো, অত্যাচারী প্রহর গোনো, অত্যাচারী প্রহর গোনো। ধর্ষকারী নিপাত যাক, রাতের লড়াই অটুট থাক। রাতের লড়াই অটুট থাক। চলো রাতপরীরা প্রদীপ চলো, রাতের।
আসুক চেতন আলো, রাত পড়িরা প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। সব মেয়েরা দিচ্ছে ডাক, রাতের দখল তাদের থাক, রাতের দখল তাদের থাক। সব মেয়েরা বলছে শোনো, অত্যাচারী প্রহর গণ, প্রহর গণ, প্রহর গণ। ধর্ষকারী নিপাত যাক, রাতের লড়াই অটুট, অটুট থাক। রাতে আসুক চেতন আলো, রাত পড়িরা প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। সব মেয়েরা দিচ্ছে ডাক, রাতের দখল তাদের থাক, রাতের দখল তাদের থাক। সব মেয়েরা বলছে শোনো, অত্যাচারী প্রহর গণ, প্রহর গণ, প্রহর গণ। ধর্ষক রাতের লড়াই অটুট থাক। রাতে আসুক চেতন আলো, রাত পড়িরা প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। রাতে আসুক চেতন আলো, রাত পড়িরা প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো, প্রহর গণ, প্রহর গণ। সব মেয়েরা বলছে শোনো, অত্যাচারী প্রহর গণ, প্রহর গণ, প্রহর গণ। সব মেয়েরা দিচ্ছে ডাক, রাতের দখল তাদের থাক, তাদের থাক, তাদের থাক। রাতে আসুক চেতন আলো, রাত। আমরা প্রথমে লাইন করব, প্রথমে থাকবে জাতীয় পতাকা।
প্রিয় দর্শক, উত্তর দিনাজপুর kaliyaganj এর মহিলারা we want justice, justice for Tiloma Tilottama এ নিয়ে হচ্ছে একটি ধিক্কার মিছিল বের করা হয়েছে।
We want justice. We want justice. We want justice. We want justice. বলছে এবার জনতা রিজাইন। বলছে এবার জনতা
রিজাইন মমতা।
বলছে এবার জনতা
রিজাইন মমতা।
বলছে এবার জনতা দাবি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক।
চাপবে বাদিকে, চাপবে বাদিকে লাইনটা।
We want justice. We want justice.